Good morning. তোমরা তো দেখলে সকালবেলা চাটা খেয়ে নিলাম, মানে সমস্ত কাজ সেরে চান টান করে এখন তো আর পুজো দিচ্ছি না অমাবস্যা বলে, তো ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। দেখো আলু সিদ্ধ নিয়েছি, এখানে কিছু ভেজিস আছে, শসা, গাজর কুচি, টমেটো, বেল পেপার দু রকমের, আর হচ্ছে চিজ, আর এটা হচ্ছে পনির, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে এটাকে মিক্স করবো। আজকে একটা স্যান্ডউইচ বানাবো। চাট মশলা, নুন, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স সব দিয়ে দিয়ে একবারে মেখে নেবো। তো যাই হোক, চাটা খেয়ে চলে এলাম। তো এই দেখো মেখে নিলাম, হাত দিয়ে মাখলে না খুব সুন্দর মাখা যায়। চলো ফার্স্টে ব্রেডে বাটার লাগিয়েছি, ও ডিউটি বেরোবে তো ওই জন্য খুব তাড়াহুড়ো করছি, অনেক দিন পর স্যান্ডউইচ বানাচ্ছি। চলো এইবারে এই মিক্সটা দিয়ে দিচ্ছি, পুরো চারিদিকে স্প্রেড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু সস, তোমরা চাইলে একটু পেঁয়াজও দিতে পারো, ডিম সিদ্ধও দিতে পারো।
হ্যাঁ,
ব্যাস এবারে এরকম দিয়ে দিচ্ছি একটা করে।
ইলেকট্রিক দোকানে পাবে না, আর এখন কোনো ইলেকট্রিক দোকান খোলেনি।
চলো আজকে একদম স্যান্ডউইচ মেকারে বানাচ্ছি, তাড়াতাড়িও হয়ে যাবে।
বলো না, ভালো হবে, আমি তো কিনেই দেবো না। যে দাদা এরকম পাম্পটা হঠাৎ এক বছর হয়নি, এর মধ্যে ধোঁয়া ফেলে দিয়েছে, কী ব্যাপার? হ্যাঁ
মনে হয় কিন্তু যা গন্ধ দেখছি আমি, কিন্তু কয়েলটাই কিন্তু চলে গেছে হয়তো। এই স্ক্রুড্রাইভারটা আমাদের।
হ্যাঁ, দেখে ছবি তোলো, চার সময় নিচে পড়ে।
এই দেখো Ready breakfast.